আজ সরস্বতী পুজো তোমরা ভালোভাবে কাটিও। আর আমাকে দেখে তো মনে হচ্ছে যে সরস্বতী পুজো আজকে বাইরে বেরোবো কি, আমি ঘরেই বসে আছি যে এই কুর্তিটা পরে। ঘরে বসে আছি বলতে ভুরুটা একটু প্লাক করতে যাবো, একেবারে মাথাতে ছিল না। কাল 13 তারিখ, আজ 14 তারিখ সরস্বতী পুজো আছে। বেরোবো কি না বেরোবো সেটা ঠিক নেই, কিন্তু যদি হুট করে বেরায় তাহলে একটু সাজুগুজু করতেই হয়, তাই না? কিন্তু সেটাই মাথাতে ছিল না। রাত্রি 1:30টার সময় মনে পড়ছে, হাই রাম, আজ তো 14 তারিখ সরস্বতী পুজো আছে, এখন 12:15 বাজে। তো ওই বেলায় পার্লার মনে হয় না খোলা পাবো, পেতে পারি বা নাও পেতে পারি। তো আমি বললাম যে চলো তুমি রেডি হও, একটু ভুরুটা প্লাক করে আসি, কারণ ওই বেলাতে পাবো না। আর একবার ভাবলাম যে একবারে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়বো, দিয়ে ভুরুটা প্লাক করে তারপরে যেখানে যাবো সেখানে যাবো। এক জায়গায় প্রোগ্রাম আছে তো সেখানে যাবো ভাবছি। তারপরে ভাবলাম যে না, সাজুগুজু করে একবারে বেরিয়ে না চোখে কাজল টাজল থাকবে, সব কিছু একদম এদিক ওদিক হয়ে যাবে, চোখ ধরে রাখতে হয় নিচেরটার জন্য। তাই আমি না ভুরুটা প্লাক করে এখন তো বেরোবো না, বেরোলে রাত্রে বলছি বিকেলের দিকে যাবো আর কি। তো বিকেলের দিকে যখন বেরোবো তখন রাত হলেও অসুবিধা নেই, যেহেতু জোটো আছে, জোটোর শরীরটাও না ভালো নেই, হট করে কী যে হয়েছে ওর, মানে কাল থেকে পুরো ঝিমাচ্ছে আর পটি করে যাচ্ছে একভাবে, মানে হঠাৎই শরীরটা ই হয়ে গেছে, মানে ভোর থেকে। তো কালকেও যেমন বেরোয়নি, কালকে বেরোবার কথা ছিল না আর হচ্ছে না, কিন্তু মাথাতে ছিল না সরস্বতী পুজো আছে, নাহলে তো এক ঝলক বেরোনোই যেত। তো বেরোয়নি ওটাই ভেবে ওইও বললো যে থাক যেতে হবে না, বাই চান্স কী হয় না হয়, আর বাথরুমের গেটটা খোলা রেখে গেলেও কোনো লাভ হবে না। তা আমি যে হ্যাঁ থাক বলা যায়, তো যাইনি। তো আজকে অবধি ঠিকঠাকই আছে। তো ভাবলাম যে যাই তাহলে একটু ভুরুটা প্লাক করে আসি। ও মুসুর ডাল আর ভাত হয়ে গেছে, আর কোনো কিছু না। কালকে কলা সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছিলাম, লাউ কলা সেদ্ধ পটল এগুলো দিয়ে ভাত খাইয়েছিলাম পেটটা ঠান্ডা রাখার জন্য। তো রাত্রেই লাস্ট করেছে পটি, আর আজকে সকালবেলা কোনো রকম পটি করেনি। কালকে যতবার পটি করেছে হুসুও করেছিল ততবারই। তো এখন ঠিকঠাকই আছে। তো ভুরুটা প্লাক করে আসি, এসে ওকে খাওয়াবো। ভুরুটা এমন বাজে অবস্থা করে দিয়েছিল যে কি বলবো, যাক একটু পর্যায়ে এসছে। আর বাকি এই কদিন এদিক ওদিক যাওয়াতে আমি নিচেই শুধু করে নিচ্ছিলাম, এই নিচেরগুলো হালকা হালকা করে। তো এখন আর হালকা করা যাবে না, একটু ভালো করে সেট করতে হবে। তো চলো ঘুরে ভুরুটা প্লাক করে আসি, দিয়ে তোমাদের সঙ্গে আমি দেখা হচ্ছে, ঠিক আছে? সরস্বতী পূজা ঘোরা হয়ে গেল, রিক্সাতে উঠে কুর্তি পরে, হ্যাঁ আর কি কি হবে, পূজা ঘোরা হয়ে গেল। আসলাম ভুরু প্লাক করতে, ভুরু প্লাক হয়ে গেছে। জাস্ট নর্মাল করতে বললাম যে বেশি যাতে না তোলে, তাহলে পাতলা হয়ে যেত ভুরুটা। এর আগে আমার ভুরু একদম পুরো গচ্ছ দিয়ে দিয়েছিল। তো এখন খাওয়া নিয়ে বাড়ি চলে যাবো। বিকেলের দিক, বিকেল তো হবে না, বিকেল বলছি সন্ধ্যা সন্ধ্যার দিকে।
বিরিয়ানি নিতে চলে এসেছি, বিরিয়ানি নিয়ে সোজা বাড়ি চলে যাবো। আর আমি চিকেন নিতে বারণ করলাম, যেহেতু ঘরে কিছুটা চিকেন রয়েছে, বললাম আমি ওটা বাড়িতে রান্না করবো ছোটো ছোটো টুকরা করে। মাথাতে একটা আইডিয়া এসেছে, ভাবলাম চলো আজকে নতুনভাবে তোমাকে যতটুকু আছে সেটাই রান্না করবো। আর এখন আলু বিরিয়ানি নিয়ে নাও, অত টাকা ফালতু চিকেনের জন্যে এখন ফালতু 90 টাকা বা 110 টাকা করে দিতে হবে, তো কোনো দরকারই নেই। তার জন্যে ও আলু বিরিয়ানি নিয়ে নিলাম, মানে দুটো, ও কেন আমি নিয়ে নিলাম দুটো আলু বিরিয়ানি। আমি সোজা বাড়ি যাব, গিয়ে আগে জোটোকে খাওয়াবো, তারপরে রান্নার দিকে ঢুকে পড়বো। আর
আজকে চিকেনটা কি রান্না করছি আমি নিজেও জানি না, খাবো যদি দেখি যে না ভালো হয়েছে এরপরে তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? এতে হলুদ নেই, এমনি টুকিটাকি যা লাগে সবই আছে, যা দিই মাংসে তাই আছে, কিন্তু এতে বাদাম আর না পুরোটা বলবো না, থাক আগে আমি খেয়ে দেখি আজকে ভালো লাগলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো এই রান্নাটা, যে তখন বলবো যে কি কি দিয়েছে আর কি কি দেয়নি এর মধ্যে। হ্যাঁ ঠিক আছে।
না বসো। মিঠা। আজ আমি ইচ্ছে করে রান্না করলাম না, বাড়িতে পুজো বলো কথা, যদি বাইরে বেরোতাম তাহলে তো বাইরে খাওয়া দাওয়া হতো, তো রান্না তো সেই করতেই হলো, কোনো অসুবিধা নেই। সময় অবস্থা বুঝে ব্যবস্থা আর কি, সময় যেভাবে চলে সেভাবে চলতে হয় সময়ের সাথে সাথে। তো নতুনভাবে রান্না করছি, এই রান্নাটা সত্যি বলছি মানে আমার থেকে বেশি ওর ভালো লেগেছে, তো তোমাদের সাথে আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর সন্ধ্যের দিকে বেরোবো, আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো চলে এসেছি অ্যাক্রোপলিসের দিকে। আর এমনিতে তো এই রাস্তায় ভিড় থাকে, আজ তো আরও আরও ভিড় হবে, যেহেতু আজ ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো, আর সাথে কিন্তু আজকে ব্ল্যাক ডেও আছে, যেটা অনেকে মনে মনে রেখেছে আবার অনেকে মনে রাখেনি। এই সমস্ত জিনিস কী বলতো, যখন হয় কি না তখনই মনে থাকে, মাথাতে থাকে, তারপরে দেখবে স্বাভাবিক ক্ষেত্রে কিন্তু এগুলো মাথা থেকে উড়েই যায়, কিন্তু এগুলো স্মরণীয়ই থাকে। যারা আমাদের জন্য এত লড়াই করছে, যাদের জন্য আমরা ভালোভাবে থাকতে পারছি, সুরক্ষাভাবে থাকতে পারছি, সাবধানে থাকতে পারছি, তাদের জন্য তো একটা স্যালুট অবশ্যই অবশ্যই। তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম নাকি সন্ধ্যা থেকেই শুরু হয়েছে, 6টা থেকে শুরু হয়েছে। তো জানতাম প্রোগ্রাম আছে, কিন্তু কটা থেকে শুরু হবে সেটা জানি, কিন্তু ঠিক টাইমেই এসেছি।
এই সমস্ত প্রোগ্রাম একভাবে দাঁড়িয়ে থেকে দেখা যায় না, অল্প দেখো ব্যাস এখান থেকে বিদায় নাও। আর আমি হাতে দিয়ে দিলাম ফোন, দিয়ে বললাম যে একটু ভিডিওটা করো, ব্যাস ওই হাতে ফোন নিয়ে ডং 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 করে এদিক ওদিক এদিক ওদিক করে ঘুরতে থাকলো। না পারতে আমি ফোনটা হাতে নিয়ে নিলাম, বললাম যে তাও তোমাকে আর কোনো কিছু করতে হবে না, আমারটা আমি করে নিচ্ছি। তো এখানে লাস্ট আর কি র্যাম্প শো ছোট্ট করে হয়েছে লাস্ট। তো এখন সবাই মিলে একটু করে হেঁটে নিল। এখান থেকে যাব ভাবছি একটা নতুন খাবার খেতে, নতুন নয় পুরোনো খাবার, কিন্তু আমার কাছে নতুন গন্ধরাজ মোমো। তো এখান থেকে গন্ধরাজ মোমো খেতে যাবো, জানি না সঠিক, যদি যাই তো অবশ্যই তোমরা জানতেই পারবে, দেখতেই পাবে। তো ভাবলাম যে একটু দাঁড়িয়ে থেকে দেখে নিয়ে ও বেরিয়ে যেতে চাইছিলাম, আমি বললাম যে না এখন আমি যাবো না, একটু পরে যাব। এই সবে মাত্র আসলাম, আধা ঘন্টা হয়েছে, একটু আধা ঘন্টা দাঁড়াই তারপরে চলে যাবো। তো এখানে দাঁড়িয়ে থেকে কিছু ছবি টবি তোলা হলো, যেটা আমি ফেসবুকে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই ওখানে গিয়ে দেখতে পারো, জয়ী দাস। তো এখানে বললাম একদম কোনো রকমভাবে বন্ধ করবে না, আমার বার হওয়া অবধি যাতে কোনো রকম বন্ধ না হয় আমার ফোনটা। তো যখন পজ করে করে তো আমি কোনো রকম পজ হবে না, হাতে ফোন দিয়েছি যখন তখন যেন এইভাবেই থাকে। তো ওটাই আমি বললাম যে বন্ধ করবে না। তো এখন সোজা নেমে যাচ্ছি নিচে, মানে বাইরে যাব। এখান থেকে যাব সোজা রুবিতে ওখানেই একটা মোমোর দোকানে গন্ধরাজ মোমো পাওয়া যায়, যেটা ও খেয়েছে, টাইম পাস খেয়েছে। ও বলছে পজ করবে, আমরা একদম পজ করবে না, টানা এক টানা নেবে। যখন হাতে ফোন দিয়েছি, যখন সুযোগ পেয়েছি আর হাতছাড়া করা যাবে না, পাওয়াই যায় না, নিয়ে একটু না দেখালে হয় বলো তো। তো চলো এখন সোজা ওখানেই যাই, ওখান থেকে তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজ পুজো বলে কথা, আজকে তো বাড়িতে থাকা যাবে না। আজ মালদাতে থাকলে তো ঠিক বিকেলের দিকে বেরোতাম আর রাত্রে বাড়ি ঢুকতাম জোটোকে সব কিছু করে, কিন্তু এখানে সেরকমভাবে হচ্ছে না, এখানে ঠিকভাবে আমার চেনা জানা নেই। আর ওর চেনা জানা আছে, কিন্তু ও বেরোলে বেরোতে পারতো, কিন্তু যাই হোক কোনো অসুবিধা নেই। বললাম সন্ধ্যের দিকে যাবো, জোটো শরীরটা খুব একটা ভালো নেই, তাহলে আমি না সন্ধ্যে সন্ধ্যে যাবো আর রাত্রি 10টার মধ্যে বাড়ি ঢুকে যাবো। তো বললো আচ্ছা ঠিক আছে। তাই একদম সন্ধ্যাবেলাতেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি তো আধ ঘন্টা বসেছিলাম রেডি হয়ে, ও রেডি হলে একটা খুললো একটা পরলো, একটা খুললো একটা পরলো। তারপরে যখন চুপচাপ থেকে গেলাম আর কোনো আওয়াজ দিলাম, তখন ও শেষমেশ ওই ড্রেসটা পরে ও বেরিয়ে পড়লো। চলো এখান থেকে অটো ধরে সোজা যাবো রুবির দিকে। তো এখানে যখন আসি তখন কোনোভাবে তোলা হয়নি, বললাম ভালোই করেছো যে তুলেছো তুমি। তো চলে এসেছি মোমোর দোকানে, রুবির যে হসপিটাল আছে, রুবি বলতে কি রুবির হসপিটাল আছে তার অপোজিটে দোকানটাতেই খেয়েছি। নাম অত বলা যাবে না, দোকানে খেতে এসেছি মানে খাচ্ছি। এখানে 5 পিস দিয়েছে, ওখানে 6 পিস লেখা রয়েছে। পরে দেখলাম যাই হোক খাওয়া শেষ হয়ে গেছে। আর ও এতক্ষণে পেলো, আমার খাওয়া শেষ হয়ে যাওয়ার পর ও নর্মাল চিকেন মোমো নিয়েছে, মানে আমি খাইনি গন্ধরাজ মোমো, তাই আমার জন্য গন্ধরাজ মোমো নিয়েছিলো আর ওর জন্য নর্মাল চিকেন মোমো। তাহলে তুমি তাহলে তোমারটা খাও, আমারটা খাওয়ার তো আমি শেষ করে দিয়েছি, এবার তোমারটাই আমি দেখি। ও দিল আমাকে একবার, কিন্তু আমার একটুকু ভালো লাগলো না। আছে কিন্তু খুব যে একটা টেস্ট তা নয়, অন্যদের কাছে ভালো লাগতে পারে কিন্তু আমার কাছে ভালো লাগেনি। কিন্তু স্যুপটা আমাকে খুব সুন্দর লেগেছে সত্যি কথা বলতে, তো স্যুপটাই খেয়েছি। ওখান থেকে চলে আসলাম সোজা পাটুলিতে। বাড়ি চলে যাচ্ছিলাম, তখন দেখলাম যে 8:30টাও বাজেনি, মানে 8:15 বাজে। আমি বললাম 8:15 বাজে, এত তাড়াতাড়ি বাড়ি চলে যাবো?
এখন বাড়ি যাবো না, চলো এখান থেকে পাটুলিতে যাই। তো বললো যে পাটুলিতে গিয়ে কী হবে, আমি চলো আজকে ভিড়ও হবে, ভালোও লাগবে, তো পাটুলিতে গিয়ে ঘুরে আসি। তো এখানকার ভিড়ের অবস্থা দেখো।
ভিড় হবে জানতাম, কিন্তু এত ভিড় হবে তা জানতাম না। মানে মেলাতেও মানে এত ভিড় হয় না। তো যাই হোক ঘুরে নিই। আজকের দিনটা সেরকমভাবে কিছু মনে হলো না যে পুজো আছে, নর্মালি যেমন ঘুরে থাকি তো তেমনটাই মনে হলো যে না, মনে হচ্ছে ঘুরতেই বেরিয়েছি, যেমন ঘুরতে বেরোই কি না ওরকমই মনে হচ্ছে। আর এখানে এসে দুটো ব্রেসলেট নিলাম, ওই যে এখন যে ট্রেন্ডিংয়ে চলছে যে তোমার কি বলবো, পুঁথি বলবো না স্টোন বলবো জানা নেই, স্টোন তো যত সম্ভব হবে না, পুঁথি যে রং বেরঙের যে এখন বেরিয়েছে ট্রেন্ডিংয়ে, ভালোই বেশ সবার হাতে হাতে দেখছি, তো সেটা এখানে দেখতে পেলাম। তো এখানে একটু দাম টাম বেশিই নিয়েছে, তো অসুবিধা নেই, সবসময় সব কিছু এক হয় না। তা যখন এসছি বাজার গেলে এসে ঘুরে ঘুরেই হয়তো তিনটে আমি নিয়ে নিয়েছি, তিন রকমের, 50 টাকা করে নিল। তো ওটাই বলছে যে হাতে পরে নাও, হাতে পরে নিলাম। তো আমাকে বলছিলো ঘড়িটা ডান হাতে পরতে আর ওটা বাঁ হাতে। তো আমি বললাম যে না, ঘড়ি আমাকে ডান হাতে কোনো রকমভাবেই ভালো লাগে না, জানি না কেন আমার ভালো লাগে না, কার কাছে ভালো লাগে ওটা লাগতেই পারে, অন্যের কাছে ভালো, তো আমার কাছে ভালো লাগে না, তো আমি আর পরলাম না, আমি ডান হাতে বেশিগুলো পরে নিলাম। আর একটু চা খেয়ে নিই, প্রচণ্ডভাবে মাথা ধরেছে, জানি না কেন হঠাৎই মোমোটা খাওয়ার পর থেকে মাথাটা ভীষণভাবে ধরেছে। আমি র চা ও দুধ চা। আর চলো এখন যাওয়ার পথে আছি বাড়ি, তো যেমন ঘুরি সেইভাবে ঘুরলাম, খুব একটা খাস দিন মনে হলো না আজকের দিনটা। তো যেমনই কেটেছে খুব সুন্দর কেটেছে, অন্যান্য দিনের থেকে মানে অন্য বছরের থেকে খুব সুন্দর দিনটা কাটালাম। তো বাই বাই পাটুলি, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে।